আপনারা কি জানেন এখানে বসার জায়গা আছে আপনাদের জন্য? হ্যাঁ, জানেন না? এখানে বসে আছেন যে, এই যে লেখা আছে যাত্রী অপেক্ষাগার। আপনাদের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, একদম হোটেল রেস্টুরেন্ট মতো করে আছে। খাবার পাবেন, চা কফি থেকে শুরু করে বসে নামাজ পড়ার জায়গা আছে, সব কিছুর ব্যবস্থা আছে। আমি এর আগে যখন ভিডিও করছিলাম তখন বলছিলাম যে একটু ভারী খাবার রাখা যায় কিনা। এই যে দেখেন, এবার কিন্তু বিফ তেহারি রাখছে 120 টাকায়। প্যাসেঞ্জারের সাথে যে আত্মীয় স্বজন আছে তাদেরকে জন্যই তো, এই যাত্রীদের জন্যই তো।
স্যার অবশ্যই স্যার।
সেই যাত্রীরা জানেই না যে এরকম একটা সুব্যবস্থা আছে, আপনার সব ফাঁকা। এটা তো আপনারা একটা বিজনেসও করতেছেন, তাহলে কেন প্রচারণায় আপনারা যাচ্ছেন না?
স্যার আমরা জি স্যার। স্যার আমরা প্রচারণার চেষ্টা করতেছি, আমাদের স্যার লিফলেট এখানে।
চিন্তা করেন, আপনাদের জন্য এত সুযোগ সুবিধা দেওয়া রাখছে, তারপরেও কিন্তু আপনারা পরিবার নিয়ে এসে ওই টার্মিনালের ওইখানে কষ্ট করতেছেন। যারা জানেন না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি julhas kabir, আজ চলে এসেছি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আজকে আমি আবারও আপনাদেরকে নিয়ে যেতে চাই যাত্রী অপেক্ষাগার। অর্থাৎ আপনাদেরকে বোঝাই, অনেক যাত্রী আছেন যারা এয়ারপোর্টে আসেন, কিন্তু এসে তারা প্রবাসীদের লাউঞ্জ বা প্রবাসীদের জন্য যে বসার একটা জায়গা করেছে সেই জায়গাটা অনেকে জানেন না। এটি হলো সেই টার্মিনাল 2 উপরে যারা বিদেশে যাবেন সেই যাত্রীদের ক্ষেত্রে দোতলা এবং নিচতলা দিয়ে সবাই বের হয়। আচ্ছা, এখান থেকে আপনারা অনেকেই অপেক্ষা করেন রাতে দিনে সবসময় এই জায়গাতে রোদে পুড়ে বা বৃষ্টিতে ভিজে আপনারা থাকেন। আপনাদের জন্য কিন্তু এখানে যাত্রী অপেক্ষাগার করা হয়েছে। সেটি হলো এই যে পার্কিং যে বিল্ডিংটা, অর্থাৎ পার্কিংয়ের জন্য যে জায়গাটি, পার্কিংয়ের এই বিল্ডিংয়ে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা পার্কিংয়ের একদম শেষ দিকটায় আমি আপনাদেরকে নিয়ে যাই, আসেন। যে যারা কষ্ট করেন, অনেকেই হয়তো জানেনই না যে কোথায় আসলে এই বিশ্রামাগারটি তৈরি করা হয়েছে, যেখানে অপেক্ষা করার সুযোগ আছে, যেখানে খাওয়া দাওয়া করার সুযোগ আছে, নামাজ পড়ার সুযোগ আছে, আপনি বসে থাকার সুযোগ আছে, অনেক কিছু কিন্তু এখানে করা হয়েছে। এটির প্রচারণা না থাকার কারণে অনেক যাত্রী বা পরিবার যারা আসে, এই যে পরিবারের লোকজন আসে, তারা কিন্তু অনেকেই জানে না। আপনারা কি জানেন এখানে বসার জায়গা আছে আপনাদের জন্য? হ্যাঁ, জানেন না? এখানে বসে আছেন যে, আপনারা কি জানেন আপনাদের জন্য বসার জায়গা করছে? এই ভিতরে যে এটার নিচে গেলে আপনাদের বসার জায়গা করছে, জানেন নাকি? এই যে লেখা আছে যাত্রী অপেক্ষাগার। আপনাদের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, একদম হোটেল রেস্টুরেন্ট মতো করে আছে। খাবার পাবেন, চা কফি থেকে শুরু করে বসে নামাজ পড়ার জায়গা আছে, সব কিছুর ব্যবস্থা আছে। দেখেন এখানে কিন্তু অনেক যাত্রীর পরিবাররা আসে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে। আপনারা আসেন, দেখে যান, ভিতরটা দেখে যান, অনেক খাওয়া দাওয়ার সুন্দর জায়গা, বসার সুন্দর জায়গা করছে। এই যে প্রচারণা না থাকার কারণে কিন্তু অনেকেই যায় না।
সেই জায়গাটি আপনাদেরকে একটু দেখাই। যারা বিদেশে যান, পরিবারকে এখানে রাখতে আসেন, আপনারা এখানেই বসে আছে, দেখেন এই সামনেই বসে আছে, বাট তারা কিন্তু জানে না যে কোথায় আসলে প্রবাসীদের জন্য এত সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখেন, স্বাগতম যাত্রী অপেক্ষাগার। তো এই জায়গাটি করলো, কিন্তু তার প্রচারণা না থাকার কারণে কিন্তু এই যে মানুষের সুযোগ সুবিধা সেটি কিন্তু পাওয়া হলো না। বা এখানে অনেক মানুষ আছে যারা জানে না, ওই সামনে বসে আছে, প্রচারণা নাই যে এখানে যাত্রী অপেক্ষাগার আছে। এই যে আসেন দেখেন, যারা এয়ারপোর্টে এসে বাইরে বসে থাকেন তাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, অথচ কেউ জানেই না যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা আছে, এইটার প্রচারণা না থাকার কারণে। ভালো আছেন ভাই? এই যে দেখেন বসার কত সুন্দর জায়গা, চেয়ার টেবিল থেকে শুরু করে ওই যে ওই পাশটায় নামাজের জায়গা, এই যারা জানে তারা কিন্তু চলে এসেছে। ভাই, আপনারা কি জানতেন যে এখানে এরকম বসার একটা সুন্দর ব্যবস্থা করছে?
না, জানতাম না, আজকেই জানছি।
আজকে জানলেন। অনেকেই বসে আছে, এই সামনেই বসে আছে, তারাও জানে না যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা আছে।
আমরা জানতাম না, আজকে প্রথম জানছি।
আজকে জানলেন। এটা ভালো করছে না?
হ্যাঁ, ভালো করছে, অনেক সুবিধা করছে।
দেন পরিবার নিয়ে এসে আপনার বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, কোনো অসুবিধা নেই, অনেক বড় একটা স্পেস নিয়ে কিন্তু করছে। এই যে দেখেন, এখানে এসে আপনি অনায়াসে ফ্যানের ব্যবস্থা আছে, শুয়ে থাকতে পারছেন, নামাজ পড়তে পারছেন, নামাজের জায়গা করছে। এই দেখেন মুরব্বী নামাজ পড়ছে। আবার আপনি বিশ্রাম নিচ্ছেন ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতে পারবেন, কেউ আপনাকে বাধা দেবে না যে কেন আপনি এখানে বসে আছেন, কতক্ষণ ধরে বসে আছেন। আসেন দেখে। আবার এইখানে দেখেন আরেকটা সুবিধা করছে কি, এইখান থেকে আপনি আপনার ফ্লাইটের যে ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো কিন্তু সবই পাচ্ছেন। তাহলে এখানে দেখেন দুবাই ফ্লাইট কখন যাচ্ছে, কুয়ালালামপুর ফ্লাইট কখন যাচ্ছে, Doha flight, Sharjah flight, Delhi flight, সিঙ্গাপুরের ফ্লাইট, সমস্ত কিছু কিন্তু বাংলা এবং ইংরেজি দুইভাবে দেওয়া আছে যাত্রীদের সুবিধার জন্য। যাত্রীর পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবার বসার একটা জায়গা নিয়ে অনেকদিন ধরেই কথা হচ্ছিল। আমি নিজেও এর আগে অনেকগুলো ভিডিও বানাইছি, অনেক যাত্রী ওই নিচে এসে কষ্ট করতো। এই যে দেখেন কত স্পেস পড়ে আছে, অথচ উপরের দিকে কিন্তু সবাই দাঁড়ায় আছে। আমি বলবো যারা চেনেন না বা জানেন না তারা এখানে আসেন। আরেকটা জিনিস দেখায়, আপনার বাচ্চাকে নিয়ে আপনি খেলার জায়গা পাচ্ছেন না, অস্থির করতেছে, এখানে কিন্তু প্লে জোন করে দিয়েছে। এই দেখেন ছোটো বাচ্চাদের জন্য প্লে জোন করে দিয়েছে। এখানে ভাইরা কিন্তু অনায়াসে লাগেজ নিয়ে বসে কিন্তু শুয়ে সময় পার করতে পারছে। এখানে অনেক সুন্দর জায়গা, আপনারা অনায়াসে এখানে শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন। এই যে দেখেন সবাই কিন্তু বসে আছে। ওয়াশরুম, আপনারা বলেন এয়ারপোর্টে এসে ওয়াশরুমের ব্যবস্থা নাই, কোথায় এসে মহিলাদের নামাজের জায়গা করছে। যে দেখেন, এই দেখো মহিলাদের নামাজের জায়গা। তাহলে পরিবারের লোক যখন নামাজ পড়ার জন্য জায়গা খুঁজে পাচ্ছেন না এয়ারপোর্টে, তখন আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা যে পরিবার নিয়ে একটা পরিবার এক পাশে বসে আছে, তাদের এই যে এই সুযোগটা করে দেয়া। এখানে ফ্যানের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে।
এবং টয়লেটটা কিন্তু অনেক বড়। আমি দেখাই, এই পাশটা হলো মহিলাদের, ওই পাশটা হলো পুরুষের। ভিতরটা দেখালাম না, আপনাদের খালি বোঝাই। অনেক বড় জায়গা, তো অনেক কোয়ালিটিফুল টয়লেটের ব্যবস্থা আছে। এক কথা বুঝে নেন, একটা ভালো মানের হোটেলে যেরকম টয়লেটের ব্যবস্থা থাকে, সেম জিনিসটা কিন্তু এখানে করা হয়েছে। আমরা এখানে দেখি যে এখানে সব জন্য এই সুযোগটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। অনেক যাত্রীর বসে থাকার একটা সুযোগ হয়েছে, চার্জারের ব্যবস্থা। ভাই চার্জ দেওয়ারও সুযোগ আছে এখানে দেখি।
হ্যাঁ হ্যাঁ আছে এখানে প্রত্যেক জায়গায়।
তার মানে এইটা কি অনেকে জানে না, বাইরে সবাই বসে আছে দেখলাম না জেনে। আপনি জানতেন আগে থেকে যে এখানে এরকম জানতাম?
অনেকে যায় না। হ্যাঁ আমি জানতাম।
অনেকে পরিবার নিয়ে বাইরে ঘন্টার পর ঘন্টা বসে মশার কামড় খাটছে, কিন্তু এটা জানে না।
কেন
বা এটা কি প্রচারণার একটু কম নাকি?
বা অনেকে যায় না, কিন্তু বাইরে অ্যাভেলেবল লোক সবাই জায়গায়,
কারণ এত সিট পড়ে আছে কিন্তু বাইরে প্রচুর লোক দাঁড়ায় আছে, জানেই না। আমি এইটার গেটের সামনেই চারজনকে পাইলাম, তারা বলছে যে আমরা তো জানি না, হাজার হাজার মানুষ জানে না।
চারজন না হাজার হাজার মানুষ আছে বাইরে, হাজার হাজার মানুষ যে ওরা জানে না।
তারপরে কি একটু প্রচারণা করা দরকার না?
হ্যাঁ এটা অবশ্যই, এটা কর্তৃপক্ষের প্রয়োজন।
হ্যাঁ, ভাই তো বললো কিন্তু প্রচারণা করা দরকার। যদি আমরা প্রচারণাটা করতে পারি, এত জায়গা পড়ে আছে, এই জায়গাগুলোকে কিন্তু আমরা ওই মানুষগুলোকে নিয়ে আসতে পারি যারা কষ্ট করছে। এখানে আসেন, ক্যান্টিনটা দেখায়, একবার একটু দেখাও কত বড় জায়গা, কত হাজার লোকের ব্যবস্থা কিন্তু এখানে হয়েছে। এখানে আরেকটা জিনিস আছে যে আপনি ফিডিং অর্থাৎ বাচ্চাকে দুধ খাওয়াবেন, তার জন্য কিন্তু আলাদা ঘর ব্যবস্থা করে রাখছে। আসেন এবার ক্যান্টিনটা আপনাদের দেখায়, কতজন মানুষ একসাথে বসে এখানে খেতে পারবেন। এই দেখেন কত বড়, কত বড় ক্যান্টিনের ব্যবস্থা। এই যে মাতৃদুগ্ধ পান ভান্ডার দেখেন, এখানে বসে আপনার বাচ্চাকে আপনি দুধ খাওয়াতে পারেন। এয়ারপোর্টে বসে আছেন, কোথায় খাওয়াবেন? বাচ্চা কান্না করতেছে, আপনি দুধ খাওয়াতে পারছেন না, আপনি গোপন একটা জায়গা খুঁজতেছেন, পাচ্ছেন না। এখানে এসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। কতগুলো টেবিল চেয়ার পড়ে আছে, টিভি দেখতে পারবেন। এবং আরেকটা জিনিস বলি, এই যে প্রবাসীদের জন্য যে অপেক্ষাগার করা হয়েছে, এটিতে যে খাবার, সেই খাবারের মূল্য বিমানবন্দরের ভিতরে আপনি যখন ইমিগ্রেশন যাচ্ছেন সেটার তুলনায় কিন্তু অনেক কম। আমি এর আগে যখন ভিডিও করছিলাম তখন বলছিলাম যে একটু ভারী খাবার রাখা যায় কিনা। এই যে দেখেন, এবার কিন্তু বিফ তেহারি রাখছে 120 টাকায়। ভাই 120 টাকা তো? হ্যাঁ, তাহলে কাজে লাগছে আমার কথা শুনছেন আপনার, ধন্যবাদ ভাই। কারণ অনেকেই এসে একটু ভারী খাবার খেতে চায়, আপনার ওই স্যান্ডউইচ বা ওই বার্গার, এগুলোতে আসলে অনেকের পেট ভরে না। এরা তো ভাই পরিশ্রম করার লোক, এই লাইট খাবার হয়তো অনেকে খেতে পারে, কিন্তু অনেক আমার রেমিটেন্স যোদ্ধা ভাই যারা, তারা দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য একটা ভারী খাবার খেয়ে এয়ারপোর্টে ভিতরে যেয়ে ইমিগ্রেশন করে যাইতে খাইতে অনেক সময় লাগে। তো 120 টাকায় আপনাকে হাফ দিচ্ছেন না কোয়ার্টার?
হাফ। কেমন বিক্রি হচ্ছে করে? এই খিচুড়ি 90 টাকা। এইদিকে আসো, আমরা একটু দেখাই যে চিকেন তেহেরি 110 টাকা।
আর চিকেন তেহেরি হচ্ছে 110 টাকা।
কোনটা কত দাম আপনি একটু বলেন তো। আবার আপনাদের ফাস্টফুড আইটেমগুলো একটু কমে গেছে মনে হচ্ছে, কোনটার কত দাম?
কারণ আমাদের স্যার আমাদের হচ্ছে চিকেন তেহেরি হচ্ছে 110 টাকা, বিফ তেহেরি হচ্ছে 120 টাকা, আর ডিম খিচুড়ি হচ্ছে 90 টাকা।
190 টাকা। আর চিপস চকলেট বাচ্চাদের জন্য সব রকম কিছু আছে। আর ওই যে আপনাদের ফাস্টফুড আইটেমগুলো কই?
হ্যাঁ, ফাস্টফুড আইটেম স্যার এই যে পাশে
এই পাশে না? কি কি আছে এই পাশে?
চিকেন পাফরল আছে, চিকেন শর্মা আছে, স্পাইসি পেটিস আছে, ডোনাট আছে, সিঙ্গারা, সমোসা, তারপর হচ্ছে চিকেন পাফরল হচ্ছে 80 টাকা, স্পাইসি পেটিস হচ্ছে 55 টাকা, চিকেন শর্মা হচ্ছে 90 টাকা।
কোনটার কেমন দাম?
আপনার এই আফলাতুন আছে যেটাকে আমরা কেক বলি, সেটা হচ্ছে 35 টাকা, বাটার বন আছে 35 টাকা, আর হচ্ছে আপনার সিঙ্গারা 15 টাকা, সমোসা 15 টাকা।
15 টাকা সিঙ্গারা। আর কফি চা?
জি, কফি হচ্ছে স্যার 20 টাকা, আর দুধ চা রং চা হচ্ছে 15 টাকা।
দেখেন কফি চা মাত্র 20 টাকায় পাচ্ছেন। তারপরে বাইরে আপনি এটা পাবেন না, আর ভিতরে গেলে তো আপনার অনেক বেশি দাম দিয়ে খেতে হবে। কিন্তু এটা দুঃখের বিষয় হলো আপনারা প্রচারণাটা কেন করেন না? আপনার সামনে বসে আছে লোক, প্যাসেঞ্জারের সাথে যে আত্মীয় স্বজন আছে তাদেরকে জন্যই তো, এই যাত্রীদের জন্যই তো।
স্যার আমরা স্যার অবশ্যই স্যার,
সেই যাত্রীরা জানেই না যে এরকম একটা সুব্যবস্থা আছে, আপনার সব ফাঁকা। এটা তো আপনারা একটা বিজনেসও করতেছেন, তাহলে কেন প্রচারণায় আপনারা যাচ্ছেন না?
স্যার আমরা জি স্যার, স্যার আমরা পৌঁছানোর চেষ্টা করতেছি। আমাদের স্যার লিফলেট দেওয়া আছে এবং কি ব্যানারও দেওয়া আছে।
লিফলেটটা পর্যাপ্ত না, মানুষ জানছে না। আপনি ধরে ধরেও তো নিয়ে আসতে পারেন যে ভাই আমরা এখানে ব্যবস্থা করছি, আসেন একবার দেখে, আমি ডেকে আসলাম।
হ্যাঁ স্যার অবশ্যই স্যার। 1 মিনিট
তো এই জায়গাটা এত সুন্দর একটা ব্যবস্থা, এই যে লিফলেট করছেন, কিন্তু লিফলেট
স্যার, আমরা এই যে আমাদের লিফলেট তৈরি করছি, আমরা প্রতি শিফট ওয়াইজ স্যার আমরা গেট 1 থেকে 6 নম্বর পর্যন্ত আমরা এটা বিলি করি এবং কি বলি যে স্যার আপনার জন্য এরকম এরকম সুযোগ সুবিধা আছে, পার্কিংয়ের দুই তলায় ওয়েটিং লাউঞ্জ আছে, যেটা ইউনুস স্যার আপনাদের সুবিধার জন্য করে দিয়েছে। আপনাদের ফ্লাইট যখন 3-4 ঘন্টা ঢিলে বা 3-4 ঘন্টা পরে হবে, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, তো আপনারা এখানে বিনা ফিতে আপনারা এখানে ওয়েটিং করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, আমাদের লাউঞ্জের সুবিধা আছে এবং কি আপনারা এসি ক্যান্টিনে বসে খাবার করতে পারবেন, তাও কি সুলভ মূল্যে, যেখানে আমরা কোনো ভ্যাট কোনো ট্যাক্স কভার করব
কারো কি এখানে বসে থাকার কোনো লিমিট আছে?
না, না কোনো লিমিট নেই, সে আনলিমিটেড বসে থাকতে পারবে সে এখানে।
তাহলে চিন্তা করেন, আপনাদের জন্য এত সুযোগ সুবিধা দেওয়া রাখছে, তারপরেও কিন্তু আপনারা পরিবার নিয়ে এসে ওই টার্মিনালের ওইখানে কষ্ট করতেছেন। যারা জানেন না এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, আর যারা জানেন তারা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আরও একটু প্রচারণা করেন এবং আপনারা এখানে এসে এটা উপভোগ করেন। আপনাদের জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করছে। ভাই কত নিল?
এটা 15 টাকা পিস নিল সমোসা দুইটা।
15 টাকা। তাদেরকে আপনি খুশি?
আমি খুশি, বাট এটা জানি না কতটুকু যে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার আছে। এটা কোত্থেকে আসে?
আপনার কাছে দেখে কি মনে হলো?
আমার কাছে দেখে neat and clean but hygienic একটা ব্যাপার আছে তো, বাট ভিতরে
আপনার ফুটপাতের বা অন্য খাবারের হোটেলের চাইতে কি আপনার কাছে মনে হলো না একটু গোছালো সুন্দর পরিবেশ?
না, এখনো যেহেতু এটা কনজিউম করি নাই, বাট এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা বেশ ভালোই লাগতেছে।
আচ্ছা, সেটা দেখে তো খুশি। আর এই যে মানুষের জানে না, তাদেরকে একটু জানানো দরকার না আপনার প্রবাসীদের?
হ্যাঁ, খুশি। এটা অবশ্যই অবশ্যই জানা দরকার। আমরা অ্যাকচুয়ালি আমার সিস্টারকে ছাড়তে আসছি, ইউএসএ তে যাবে, তো ওনার ওখানে আমরা ভিতরে পৌঁছাতে আমরা এখানে এসেছি ঘোরার জন্য, দেখি যে ফ্যালকন ক্যাফেটা কীরকম করতেছে। তো জাস্ট এখানে একটু ঘুরে রিল্যাক্স করার জন্য আসছি।
ভালো লাগছে আপনার, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
Thank you, খুবই ভালো লাগছে। তো আমরা এখানে চকলেট, চিপস, হাবি জাবি সব কিছু কিন্তু দেখছি আছে, ডার্ক ফ্যান্টাসি আছে, ওরিও বিস্কিট আছে, চকলেট আছে, কি নাই, মানে একটা বাচ্চার আবার ব্রাশ আছে, একটা যাত্রীর পারফিউম আছে, কফি আছে, মোটামুটি একটা যাত্রীর যা লাগে মোটামুটি সব ব্যবস্থাই কিন্তু করা হয়েছে। তা আমি আশা করি যে যে সকল যাত্রীরা এই বিষয়টি জানেন না তারা নিশ্চয়ই এর পরবর্তীতে আসবেন এবং এটিতে এসে ঘুরে দেখে আপনারা ওই যে ভোগান্তি, সেই ভোগান্তি থেকে বাঁচতে পারবেন। আমরা এখানে এবার একটু খাবো, দেখি কি পাওয়া যায়। ওনার কাছে তো দাম শুনলাম। ভাই, বিফ তেহেরি কত বললেন?
120 টাকা।
120 টাকা। আমরা পাঁচজন খাবো, এটা টাটকা ভালো?
হ্যাঁ স্যার, একটা চিকেন তেহেরি বলছি।
একটা চিকেন তেহেরি। আচ্ছা, তাহলে আমাদের পাঁচজনের চারটা বিফ তেহেরি, একটা চিকেন তেহেরি দিবেন।
হ্যাঁ, চারটা বিফ তেহেরি, একটা চিকেন তেহেরি।
আর যদি ভালো হয় তাহলে দেন। আর খাওয়ার পরে কিন্তু আমরা রিভিউ দেবো যে কেমন আপনারা খাবারের মান।
ওকে,
ভালো হইলে ভালো, খারাপ হলে খারাপ বলবো, কোনো ছাড় নাই কিন্তু।
খারাপ 5 টাকা স্যার।
ঠিক আছে, চলেন আমরা খাই, দেখাই। আসুক, আমাদের বিফ তেহারি চলে এসছে, 120 টাকা। সেই হিসাবে কিন্তু একেবারে খারাপ না, কারণ বাইরে খেতে গেলে হয়তো আর একটু পরিমাণে বেশি হতে পারে, কিন্তু সেটি আমি বলবো যে খারাপ না, এটা মানে সে খাওয়াই যায়। আমরা দেখি যে আসলে টেস্ট কেমন, সেটি হলো বড় বিষয়। এখানে তো আর নীল ক্ষেতের তেহরির স্বাদ পাবো না, কারণ আমার কাছে নীল ক্ষেতের তেহরি সবচেয়ে বেশি প্রিয়, আমার খুবই টেস্টি মনে হয়। বাট ওই হিসাবে এয়ারপোর্টে এসে দীর্ঘ সময় আপনি পার করছেন, তখন কিন্তু আপনার জন্য এই বিফ তেহারি খারাপ না, খেতে পারেন। তো ভিউয়ার্স, আমি julhas kabir আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার সাথে থাকেন, ভালো ভালো কমেন্টস করেন বলেই কিন্তু আমি উৎসাহ পাই এবং নতুন নতুন ভিডিও বানাতে সাহস পাই। আশা রাখি আপনারা আমার সাথে থাকবেন।